সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা বন্ধুরা আমরা আজকে সকাল দশটায় দেশ করার পরিকল্পনা শীর্ষ যে কর্মসূচিটি আমাদের আগামী সাতই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সেই উপলক্ষে আমাদের এই জন্য যে কমিটি গঠন করা হয়েছিল ইতিমধ্যে আমাকে আহব এবং এবং বিখান বিখানসভায় সদস্য সচিব করে এবং এখানে উপস্থিত যারা রয়েছেন প্রত্যেকেই এই কমিটির সদস্য সেই কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক এখানে আজকে সকাল দশটার সময় এখানে দশটা থেকে শুরু হয়েছিল কিছুক্ষণ আগে আমরা সেই কমিটির বৈঠকটি শেষ করলাম সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি আমরা আশা করছি দেশ করার পরিকল্পনার এই কর্মসূচিটি বাস্তবায়নের জন্য আমাদের যে কর্মপদ্ধতিটি ঠিক করা হয়েছে অর্থাৎ এখানে জাতীয়তাবাদী ছাত্রদল যুবদল কৃষক দল স্বেচ্ছাসেবক দল এবং খোলাম দল এদের প্রতি জেলা থেকে পাঁচজন করে শীর্ষ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত থাকবে উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন এই পাঁচটি অঙ্গ সংগঠনের প্রতি জেলা ভিত্তিক পাঁচজন করে শীর্ষ নেতা এবং বিএনপি অর্থাৎ এগারো এবং তেরো তারিখে দুই দিন ব্যাপী হবে বিএনপির বৈঠক সেখানেও জেলা পর্যায়ের পাঁচজন শীর্ষ পাঁচজন এবং থানা বা থানা পদমর্যাদায় উপজেলা এবং উপস্থিত থাকবে তো সেটি সাতই ডিসেম্বর এই কর্মসূচি শুরু হবে জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে জাতীয়তাবাদী ছাত্র দল তাদের দুই দিন এই সেশনটি রয়েছে সাত এবং আট সাত তারিখে এটি উদ্বোধন করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফর খ্রিস্তম আলমগীর এবং আট তারিখে কর্মসূচির উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ জাতীয় স্থায়ী কমিটির সদস্য নয় ডিসেম্বর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ওলামা দলের তাদের এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে সেখানে উদ্বোধন করবেন জনাব নজরুল ইসলাম খান জাতীয় স্থায়ী কমিটি বিএনপি এর পরের দিন দশই ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল যৌথভাবে তাদের শেশনটি শুরু হবে তাদের এই মত বিনিময় সভা শুরু হবে উদ্বোধন করবেন জনাব মির্জা আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সদস্য এগারোই রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা এটা বিএনপি এই মত বিনিময় সভা যেটি আমি বলেছি কারা কারা উপস্থিত থাকবেন এটি উদ্বোধন করবেন পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিএনপির যে সেশনটি এটা হল দুই দিনের শাসন এগারো এবং তেরো তেরোই ডিসেম্বর বাংলাদেশ জাতীয় দল বিএনপি সেটি উদ্বোধন করবেন আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আর প্রত্যেকটি সেশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তারেক রহমান প্রত্যেকটি সেশনে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে চেয়ারম্যান এবং তারা এবং করব আমি নিজে যাই হোক মোটামুটিভাবে এইগুলো নিয়েই আজকে বিশদ আলোচনা হয়েছে এবং আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ নেতৃবৃন্দ তারা মত প্রকাশ করেছেন এবং প্রত্যেকের মতামতের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তে আমরা কিভাবে এটাকে অত্যন্ত সুশৃঙ্খল করা যায় এবং এই অনেকটা আমাদের এর ধরনটা মত বিনিময় সভা কিন্তু অনেকটা মানে মেজাজটা এই মেজাজটা মানে প্রশিক্ষণের বাট এটা আমরা মত বিনিময় সভা করছি যেখানে ইতিমধ্যে আপনারা জানেন যে দলের পক্ষ থেকে সারা দেশের মানুষের কাছে মানে আমরা তো না বললেও একটা কি বলে যে প্রায় পাসি ম্যানিফেস্টোর মতোই বলবো যে একত্রিশ দফা যেখানে দলের অনেক কিছু অঙ্গীকার রয়েছে এবং আমাদের ভারতের চেয়ারম্যান বিভিন্ন সময় গঠনে কি কি ভূমিকা রাখা যায়। বিশ্বের অগ্রগতির সাথে তাল মিলিয়ে প্রযুক্তি সহায়ক মানে আমাদের কি কর্মসূচি নিলে আমরা দ্রুতই একটি দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো সে বিষয়গুলি আপনারা নিজেরাও জানেন যে বিভিন্ন সভা সমাবেশে তিনি বক্তব্যগুলো রেখেছেন সেই এবং সেখানে অঙ্গীকার গুলো রয়েছে যে বিএনপি ক্ষমতায় গেলে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে পরে কি কি উদ্যোগ আমরা গ্রহণ করব কি কি কর্মসূচি আমরা গ্রহণ করব তো সেই বিষয়গুলি সেখানে আরো সুন্দরভাবে সুচলভাবে আমাদের যারা উপস্থিত সদস্য যারা থাকবেন মানে যারা এখানে যাদেরকে প্রশিক্ষিত করা হবে যাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হচ্ছে তাদের মাঝে এটা অনেক যারা টেকনিক্যাল পারসন বা রিসোর্স পার্সন এই বিষয়গুলো নিয়ে সেখানে কথা বলবেন তো মোটামুটি এই ছিল আমাদের আজকের যে সভাটি হলো দেশ গড়ার পরিকল্পনার যে কমিটি সেই কমিটির সভা এই সভায় এই সমস্ত বিষয় এগুলোর উপরই আমাদের কমিটির নেতৃবৃন্দরা আলোচনা করেছেন আলোকপাত করেছেন তো যাই হোক আমরা আশা করছি আগামী রবিবার থেকে শুরু হবে আমাদের সাতই ডিসেম্বর থেকে আমাদের এই কর্মসূচির প্রথম সেশন আশা করি এটা অত্যন্ত সাফল্য করে হবে এবং যে উদ্দেশ্য নিয়ে যে অবজেক্টিভ নিয়ে এই কাজটি করছে আমাদের এখানে যে সমস্ত সংগঠন অঙ্গ সংগঠনগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে তারা নেতৃবৃন্দ আমাদের এই কমিটির অন্তর্ভুক্ত তারা তারা তাদের অঙ্গীকার নিয়ে কমিটমেন্ট নিয়ে এটাকে যাতে সুন্দরভাবে সুচারুভাবে আমরা এটা অনুষ্ঠিত করতে পারি তার যাবতীয় বিষয়গুলি তারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন তারা এই কাজগুলি সুন্দরভাবে তারা বসিয়ে করতে পারবেন বলে আমি মনে করি তো এটি হলো মূল বিষয় আর একটি হলো সর্বশেষ যে ম্যাডামের আপডেট তার আগের মতোই চিকিৎসা চলছে তিনি তার অবস্থা অপরিবর্তিত হয়েছেন তিনি চিকিৎসাধীন রয়েছেন তিনি চিকিৎসা তিনি চিকিৎসা নিতে পারছেন তো আর এই যে মেডিকেল টেকনিক্যাল যে বিষয়গুলি নিয়ে হয়তো কিছুক্ষণের মধ্যেই ম্যাডামের চিকিৎসক

যিনি বারবার অসংখ্য জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও দেশের মানুষের কাছে এতটাই এই এই নিপীড়ন নির্যাতনের মধ্যেও যাকে তার মানে সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি তার নামই তো বেগম খালেদা জিয়া তাকে নানা চক্রান্ত ষড়যন্ত্র এবং নির্যাতন করে হয়তো তাকে অসুস্থ করা হয়েছে গুরুতর অসুস্থ করা হয়েছে কিন্তু যতক্ষণ তার মানে তিনি আমাদের সাথে কথা বলেছেন বা তিনি সুস্থ ছিলেন সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে মানে দৃঢ় মনোবল সে মনোবলকে দুর্বল করা যায় তিনি গুরুতর অসুস্থ অবস্থায় এবার কি আর হাসপাতালে আমরা প্রত্যেকে সারা জাতি এবং আন্তর্জাতিক সম্প্রদায় তার জন্য দোয়া করছে আল্লাহ যেন তাকে দ্রুত দ্রুত সুস্থতা দান করে এসে তিনি যাতে তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং জাতির অভিভাবক হিসাবে জাতির নেতৃত্ব দিতে পারেন এটাই আজকে তৃণমূল থেকে সারা জাতির প্রত্যাশা এবং আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার সাথে তার শুশ্রূষা এবং তার যে সুস্থতা সেটা কামনা করছেন যে ততোই তিনি সেরে ওঠেন যাই হোক আমরা এই মহান দেশপ্রেমিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদে দেশের প্রতিটি মসজিদে মন্দিরে এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের উপাসনা লয়ে তার আরোগ্য কামনায় অন্যান্য সম্প্রদায় ধর্মীয় সম্প্রদায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা প্রার্থনা করবেন এবং বাংলাদেশের প্রতিটি মসজিদ সেখানে তার আরোগ্য কামনায় আমরা দোয়া এবং মনাজাত করব প্রতিটি মসজিদে মসজিদে দোয়া এবং মোনাজাত করা হবে তার দ্রুত সুস্থতার জন্য এবং অন্যান্য সম্প্রদায় তাদের নিজ নিজ

সেখানে থাকবেন এবং তিনি ভার্চুয়ালি থাকবেন এখন পর্যন্ত আমরা যে যেটা জানি সেটাই আপনাদের সামনে জানালাম যে এই পর্যন্ত তিনি যেভাবে করে এসছেন সেভাবে তিনি করবেন আর আপনি যে উদ্দেশ্যে প্রশ্নটা করেছেন সেটা ইতিমধ্যে আমরা অনেকবারই বলেছি সুতরাং এইটা আপনারা নিশ্চিত থাকেন যখন ওনার ফিরে আসা ঠিক সেই সময় তিনি ফিরে আসবেন তিনি জনগণের নেতা জনগণের সুখ দুঃখ এবং সংকটে তিনি তাদের পাশে থেকেছেন ঠিক সময় আসবেন আপনার তো এটাও জানেন যে তার মা কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় একজন নেত্রী তিনি গুরুতর অসুস্থ তো তার চিকিৎসা নিয়ে তিনি উদ্বিগ্ন তো সেই চিকিৎসার কি সিদ্ধান্ত হয় না হয় অনেক কিছু বিষয় তো আছে তিনি তো পরিবারেরও তো জ্যেষ্ঠ সন্তান সবকিছু চিন্তা করে তারপর দেশ মানুষ রাজনীতি সব চিন্তা করেই উনি সিদ্ধান্ত নেবেন সেটা এদেশের মানুষের পক্ষে জনগণ